রহমতাল্লাহ নাম মোহাম্মদ জুবাই আইল্যান্ডান রোহিঙ্গা সোসাইটি ফর পিস রাইটের চেয়ারম্যান যে তো হাতে এখন অনার জিয়াম মেইনলি কর মেইলি হতালে দেশ তুই আর কানরে যেত মকল বেশ যারে বিহুঘ তারা আর কান নাম বদলি আর কানরে রেখা নাম বদলি দি বা দৌলা বডলিয়া তরিকা বানায় কুলে বুদ্ধিস বেগগুলোর মিলি মেলেট্রি জান্টল মিলি সাজগড়ি রেখাঙল মিলি আর কারণ তো আর সারাই বাংলাদেশের দি পেলাই কুলে সবার দিয়ে গলে টুয়েন্টি থ্রি টাইমস আর আরে বাংলাদেশত মেলা মাজি তারা বাহাদেবতুন যত প্রভিজনে মেচার আছে আই সি জি মাঝে রোহিঙ্গারে আগে মাঝে নমারি রোহিঙ্গার জিন্দাসে ও ফুরান দুঃখমানি নজাস রোহাঙ্গি তুই খনিকে মালিও ততো জিম্মা লব ছ মাসে গরজ কই এখ আমি ওলাঙিয়া ক্যারেট গুড়ি এরে তুললে রোহঙ্গি মারি নিয়ালাই দিয়ে আসানি বে সরকার ন পাবলিক প্রভিশনে মেচার রাচ্ছি দিয়ে সরকার ওরে মালিক জানার ওরি হেতলা এরে তুলি তারা দিনের ভাইট করে রোহিঙ্গা মারে হ্যাংগুতি হেঙ্গতি দু হাজার চব্বিশের মাসে ক্যালিয়ার গুড়ি আর কানর। আছে দে বাকি রোহিঙ্গার ইরে এলো মেলে জেন্টাল হুয়াতে মারি নিশ্চয় না বোধ করি ফেলা ইয়ে ফেলা ইয়ে এখন কে এলান দে আর কান কোড়া দখল করছি হ্যাঁ কান পুরা রোহিঙ্গার আর কান তো খতম করে ফেলা দেখে শুকু যে ধন এখন আর কান আর্মি কথা এখন দেশ বাঁধি হুম হকুমত বাঁধি হুম হ্যাঁ কে রোহিঙ্গার গোলাম হিসাবে কষ্ট করি বৌ টমিন দুই হাজার উনিশত কে এদেশর নাগরিকতা মানুষ ইতি নিক বাদে দুই হাজার চব্বিশ আয় আরো ঘর দে রোহাঙ্গিয়া হোধিন বাঙ্গালি তারা মানে আরো গোলাম উদ্দুল তা হ্যাং কই রোহাঙ্গিয়ারে মার্জিয়ে তাল্লা তারও প্রেসার নাইব দে আরো তো একুশ ঘরের রোহাঙ্গা সদুম ধরি এ গলার সদুম ইলেকট্রিক গলার তো গলানো উল্লে তারা আরো সেল্ডমেস আর মাজি দে হ্যাং হই বল্লা না কাকা না রে যেদিন তারা লভাল ঘর সেদিন হাসপাত মানুষ যাচ্ছি মছজিদে দেড়শক ইয়া তারা হোদে হা sachot মছজি হে ৰোহঙ্গী আছিল দুশত আঢ়ৈশত সি আনি ৰাখি দি বুদ্ধি সে ৰাখি দি হে তারা তাৰা শুকুৱত দে ন ৰোহঙ্গীকো দিবে একজন একজন আছে আছে দৌলিয়া বডৌলিয়া কানুন মানে দুনিয়া তো খতং কৰি পেলাই বললা কোচিছ কৰ দে ইয়া ইয়ো তুই গেলাম ইলেকট্ৰিক মাদি সাথ দি অস হে তাৰ ফ্যামিলি চলুছে মাৰি পেলে তুই আৰ চু সাথ দি তুই আর সাঁত দিয়ে সাঙ্গ ফ্যামিলিটি একা মেলেকটি হতে তোমরা এ সাঁত দিয়ে সাঙ্গ মারি ফেলে আসল মাঝে রঙে অনেক ন তারা বলা জুড়ি মেলেকটি কদিন হাতিয়ারা বললে ধরি তারা ডাল লামন তুলে গিয়ে এই কদিন বলা জুড়ি ধরি আরে তারা ডাল লামন গিয়ে মন দুনিয়ার মন তো দে তারা আনলে ফাইট গিয়ে জিদে মারি দে মন্ত তো হিন যে আখ্যা ভর্তি ধৈর্য বহিদ মতো ধৈর্য মন্দুর তো ধৈর্য হীন

এখনো স্যার হেতল্লা ইন্টারন্যাশনাল কমিউনিটি তিন আর কানম্মাদে রোহিঙ্গাল্লা কান সেফ জুঙ্গরা ভরিব রোহিঙ্গাল্লা সেফ জুঙ্গলে রোহিঙ্গা এখন যাইবে রোহিঙ্গা বাংলা তাতে নো বাংলাদেশ কদিন আর দেশ ন আর কান কদিন আর দেশ হেতল্লা বাংলাদেশের রোহিঙ্গা দুঃখ দিত নো আর বাংলাদেশ এক কান ন দেশ পুরা ওয়াল আমার যেহেতু মেম্বার দেশ আছে বেগুন তো সঙ্গলা ভরিব যা স্যার আর বেগুনত যাইতে নো আৰ আ দেশ আছে দে আৰ দেশ আৰ আৰকান এখন চাইতো চাই কিন্তু ইণ্টাৰনেশ্যনেল মানুহ কেলাম ইলেক্ট্ৰিক জেণ্ডাৰৰেৰ কি নগৰেৰ নচলেৰ তই একনট্ৰিবিলিটি নলৰ এঅ নলৰ এন ই জি অ নলৰ আজিও খনিকি ৰোৱাইং গাখন দিবা বৰ্মাৰ ৰীতি এলা নদি সেহেঁতৰ লা বুলি আৰ এখন ইণ্টাৰনেশ্যনেল মানুহ কি ইণ্টাৰনেশ্যনেল লি আৰকানা তে কাণ আৰ টু পি ডি ৰোৱাইং গেলা চেট জুম এখন চাইম বই আর যে তো আর আগে না বর্মাচিল ঠেলা ঠেলি গুজজে এখন আর কান মাঝে ব বাগিডাই সন্তা ৰজড আর আৰ কাং কবজা গুজজে দেই তো ইন্টারন্যাশনাল কমিউনিটি চাই আর দেশান সন্তা দে দলে রোহাঙ্গিয়ারে জুলুম গুজ মানুহ এতলা ইন্টারন্যাশনাল তীত যে দু রেসপন্সিবিলিটি আছে হে দুলে আর আর কান মাজে আর লাছে আর এখন